আমাদের জেলায় গতকাল যেটা মোহনপুর ফাঁড়িতে যেটা একটা প্রোগ্রাম হলো, তার মধ্যে আমাদের সিভিক ভলেন্টিয়ার, আমাদের এনভিএফ হোমগার্ড, ট্রাফিকের প্রত্যেককে আমরা রেনকোট আমরা ডিস্ট্রিবিউট করেছি। এই বর্ষাকালে অনেক প্রবলেম হচ্ছে, যারা রাস্তায় ট্রাফিকের যারা ডিউটি করছে, ছাতা নিলে একটু সমস্যা হয়েছে। এর জন্যে কলকাতা পুলিশ যেমনি রেনকোট ব্যবহার করে, আমরা সেই ধরনের রেনকোট ওদেরকে দিয়েছি। রেনকোট ব্যবহার ওরা করবে, অ্যাজ ওয়েল অ্যাজ ডিউটিটাও ভালোভাবে পারফর্ম করবে।
এর ফলে কতটা উপকৃত হতে পারে এই যে যারা রোদে বৃষ্টিতে একদম যেভাবে কাজ করে?
এটা অ্যাকচুয়ালি আমাদের গ্রাসরুট লেভেলটাকে আরও একটু মানে তাদের উৎসাহিত করার জন্য, তাদেরকে আরও বুস্ট আপ, তাদের মোরালটাকে বুস্ট আপ করার জন্য আমরা এই ইনিশিয়েটিভটা আমাদের বড় সাহেব নিয়েছেন। আর আমরা মনে করছি, আমি মনে করছি যে এই ইনিশিয়েটিভ নেওয়ার ফলে ওদের কর্মদক্ষতাটা আরও বাড়বে। আমরা প্রত্যেককে কালকে handheld signal light দেওয়া হয়েছে, ফ্লোরোসেন্ট জ্যাকেট দেওয়া হয়েছে, তারপরে বডি ক্যামেরা দেওয়া হয়েছে অফিসারদেরকে। আমরা প্রত্যেককে কালকে কিছু না কিছু দিয়েছি।